বা বুড়িমা কি
ওইদিকে এক বুড়িমার ঘরে দুটো মুরগি দেখেছি।
ঠিক আছে, লাঠি দিয়ে মুরগি দুটোকে চুরি করতে গিয়েছিলাম, কিন্তু বুড়িমা
কই তুমি, আমাদের বাঁচাও গিন্নি।
সকাল সকাল দেখছি খাবার আজ আমার খাবার হতে চলে এসেছে। এই দিক দিয়ে সোজা চলে যাও মহারাজের কাছে। আমি জঙ্গলের রাজা সিংহ। হাতি ভাই, মুরগি
বুড়িমা, আমরা চলে এসেছি, ধরো।
আমি মুরগি।
আনন্দপুর নামে একটি গ্রামে বাস করত এক বুড়িমা। তার নিজের বলতে কেউ ছিল না, ছিল শুধুমাত্র একটা মুরগা, একটা মুরগি। মুরগাটার নাম দিয়েছিল রাজা, মুরগির নাম রানী। বুড়িমা তাদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসত।
রাজা রানী, রাজা রানী, তোরা কোথায় গেছিস? তোদের জন্য আমি কত খাবার নিয়ে এসেছি। কি হয়েছে বুড়িমা, আমাদের ডাকছো কেন? তোরা ছাড়া তো আমার একুলে ওকুলে আর কেউ নেই, তাই তোদের জন্য খাবার নিয়ে এসেছি। বুড়িমা, তাহলে আমাদের খেতে দাও তাড়াতাড়ি। বা বুড়িমা, কি সুন্দর খাবার বানিয়েছো আমাদের জন্য, এ যেন একদম অমৃত। বুড়িমা, সেই সুন্দর খাবার বানিয়েছো তুমি। খা বাবারা খা, আনন্দ করে খা, খেয়ে দে আমার এখানে ঘুরে বেড়াবি, অন্যের বাড়িতে যাবি না, কারণ মানুষ অনেক স্বার্থপর, তোদেরকে দেখতে পারলেই মেরে খেয়ে ফেলবে। ঠিক বলেছ বুড়িমা, কাল গ্রামে দুটো ছেলে আমাদেরকে ধরার জন্য তাড়া করছিল, আমরা তো ওখান থেকে দৌড়ে পালিয়ে এলাম কোনো মতে।
এদিকে মাঠে বসে থাকা কিছু ছেলে মেয়ে মিলে প্ল্যান করে বুড়িমার মুরগি দুটোকে খেয়ে ফেলবে।
কিরে শিবু, তখন থেকে দেখছি তুই কি এত ভাবছিস?
ভাবছি যে অনেক দিন থেকে মুরগির মাংসর কাবাব খাওয়া হয় না।
শিবু ভাই, ঠিক বলেছিস, আমাকেও তো খেতে মন চাইছে, কিন্তু আমাদের কাছে অত টাকা কোথায় যে মুরগির মাংস কিনে খাব?
মুরগির মাংস খেতে গেলে আবার টাকা লাগে নাকি? জঙ্গলের ওইদিকে এক বুড়িমার ঘরে দুটো মুরগি দেখেছি, চল আজ রাত্রে ওই দুটো মুরগি চুরি করে এনে মুরগির কাবাব বানিয়ে খাই।
না বাবা, আমি চুরি করতে পারবো না। শুনেছি বুড়িমা ওই দুটো মুরগিকে নিজের ছেলেমেয়ের মতো ভালোবাসে, আমি চুরি করতে পারবো না।
আরে তোকে চুরি করতে হবে না, আমি আর রবি মিলে চুরি করব আজ রাত্রে।
ঠিক আছে শিবু ভাই, আজ রাত্রে তাহলে দেখা হচ্ছে।
ভাই শিবু, এত রাত্রে তো এলাম এই জঙ্গলে, আমার তো অনেক ভয় লাগছে।
ভাই রবি, ভয় কিসের? আমি তো আছি। মুরগি দুটোকে শুধু মারব আর তুই আর আমি নিয়ে পালাবো।
ভাই রবি, আমার কাছে একটা লাঠি আছে, লাঠি দিয়ে মুরগি দুটোকে মারব। কিন্তু এটা বুঝতে পারছি না ঘরের জানলা দরজা দুটো খোলা কেন?
ভাই শিবু, ওসব কথা বাদ দে, ওই যে দেখ দুটো মুরগি, যা লাঠি দিয়ে মেরে ফেল মুরগি দুটোকে।
কি ব্যাপার, এত রাত্রে ওই দুটো ছেলে এখানে কি করছে? ওরাই তো আমাদের ঢিল দিয়েছিল কালকে। বুড়িমা গো, কই তুমি? আমাদের বাঁচাও! গিন্নি পালাও এখান থেকে, পালাও! বুড়িমা বাঁচাও! কে রে তোরা? কে আমার মুরগিদের মারছিস কেন? কে তোরা? কে?
শিবু ভাই, বুড়িমা উঠে পড়েছে, তাড়াতাড়ি পালাও পালাও।
হতচ্ছাড়ারা পালাচ্ছিস কোথায়? আমার মুরগিকে মেরে, আমার মুরগিকে দে।
পরের দিন সকালে বুড়িমা প্রধানের বাড়িতে গেল মুরগি চোরদের ধরতে।
কই রে প্রধান, কই গেলি? এদিকে আয়, আমার সর্বনাশ হয়ে গেছে।
কি ব্যাপার বুড়িমা, এতদিন পরে জঙ্গলের বাড়ি ছেড়ে আমার বাড়িতে এলে?
তোদের গ্রামের দুটো ছেলে আমার রাজা রানী মানে মুরগি দুটোকে চুরি করে নিয়েছে।
কি বলছো বুড়িমা? রাজা রানী নামে মুরগি দুটো তো তোমার ছেলে মেয়ে মতো ছিল। কে চুরি করলো তার নাম বলো তো আমাকে।
তোদেরই গ্রামের দুটো ছেলে ছিল, একটার নাম শিবু ছিল, আরেকটার নাম কি ছিল আমি শুনতে পারিনি।
কি বলছো বুড়িমা? এই রামু, কোথায় গেলি তুই? এদিকে একবার আয়।
কি হইছে কি প্রধান মশাই, ডাকতেছেন কেন?
শিবু নামের ছেলেটিকে যেখান থেকে পাস সেখান থেকে ধরে নিয়ে আয়।
কি হয়েছে প্রধান মশাই, আমাকে ডাকলেন কেন? এ কি, বুড়িমাও এখানে আছে?
হতচ্ছাড়া বাঁদর মুখ, আমার রাজা রানী কই বল, নাহলে তোকে আজ আমি মেরে ফেলবো, বল।
আরে কী সব বলছো বুড়িমা? তোমার রাজারানীকে আমি চিনি না, মারছ কেন আমাকে? লাগছে ও লাগছে। বুড়িমা, হাঁটু গেড়ে বসে হাত জোড় করে বলছি, আমি কালকে রাত্রে তোমাদের বাড়িতে মুরগি চুরি করতে গিয়েছিলাম, কিন্তু বুড়িমা আমি চুরি করতে পারিনি।
হতচ্ছাড়া পোড়া মুখ, বল আমার রাজা রানী কোথায়?
তোমার রাজারানী জঙ্গলের দিকে পালিয়ে গেছে।
আমার মুরগি দুটো কে চুরি করেছে বল, না হলে তোকে মেরে ফেলবো।
আমাকে ক্ষমা করে দাও বুড়িমা, আমি আর কোনোদিনও যাব না তোমার ওখানে।
এ তো ভারী চিন্তার ব্যাপার, আমার মুরগি দুটো কোথায় গেল তাহলে?
ওগো, কাল রাতে তো পালিয়ে এই জঙ্গলে এলাম, কিন্তু জঙ্গলের তো কিছুই চিনি না আমরা।
গিন্নি, আমিও তো কিছু বুঝতে পারছি না, কোন দিকে যে যাই। দূরে ওটা কে আসছে? কে ওটা?
শিয়াল, আমি গর্তে ঢুকে ঘুমোতে ভালোবাসি। আমার মতো চালাক এই পৃথিবীতে আর কেউ আছে নাকি? সকাল সকাল দেখছি খাবার আজ আমার দিকেই এগিয়ে আসছে। দুটো মুরগি খাবো আমি।
দেখি তো গিন্নি, আজ মুরগির বুদ্ধি বেশি না শিয়ালের বুদ্ধি বেশি? শিয়াল ভাই গো, তুমি আমাদের খেও না, তোমার মহারাজ সিংহ আজকে আমাদের খাবে। যদি জানতে পারে তুমি আমাকে খেয়ে ফেলেছো, তাহলে তোমাকেই খেয়ে ফেলবে।
কি বলছো কি মুরগি ভাই, তোমরা মহারাজের কাছে যাচ্ছ? তাহলে মহারাজের খাবার খাওয়া যাবে না, না হলে মহারাজ আমাকেই খেয়ে ফেলবে। এদিক দিয়ে তোমরা সোজা চলে যাও।
মহারাজ হয়েছে যেন মাথা কিনে নিয়েছে। ওনার জন্য হাতে থাকা দুটো মুরগি খেতে পারলাম না, খেতে পারলাম না। এবার ভোটে দেখছি মহারাজকে হারাতে হবে।
গিন্নি, কোনো মতে মূর্খ শিয়ালটার হাত থেকে বেঁচে ফিরলাম। এখন যে কোন দিকে যাই কিছুই বুঝতে পারছি না।
নাম যে আমার বাঘ, মানুষের মাংস ভালোবাসি। মানুষের খোঁজে আমি এপার ওপারে ঘোরাঘুরি করি। আজ দেখছি ভগবান আমার উপর খুবই খুশি হয়েছে, দুই দুইটা মুরগি আমার খাবার হতে চলে এসেছে।
বাঘ ভাই, আমাদেরকে খেও না। তোমার মহারাজ সিংহ আমাকে আর আমার স্বামীকে খাবে, তাই আমরা তোমার মহারাজের কাছে যাচ্ছি। যদি শুনে ফেলে তুমি আমাদেরকে খেয়ে ফেলেছ, তাহলে সিংহ মহারাজ তোমাকে মেরে ফেলবে।
এই সিংহ মহারাজের জন্য দেখছি শান্তি নেই। সবই যদি উনি খায়, তাহলে আমরা কি খাব?
তোমরা দুজনে এই দিক দিয়ে সোজা চলে যাও মহারাজের কাছে। এবার ভোটে মহারাজের বিরুদ্ধে আমাকে দাঁড়াতে হবে। একবার যদি জিতি, তাহলে ওই সিংহ ব্যাটাকে দেখে নেব।
গিন্নি, কোনো মতে তো শিয়াল আর বাঘের হাত থেকে বেঁচে এলাম, কিন্তু এ কোথায় এলাম? এ তো একদম ঘন জঙ্গল।
আমার গর্জনে পুরো জঙ্গল কাঁপে। আমি জঙ্গলের রাজা সিংহ। কে রে তোরা, আমার খাবার হতে চলে এসেছিস?
সিংহ মহারাজ, আমাদের খেও না, আমরা ভুল করে এই জঙ্গলে চলে এসেছি।
সিংহ দাদা গো, আমাদের মেরো না। আমরা মরে গেলে আমাদের বুড়িমার কি হবে?
কি বললে মুরগি বোন? আমায় দাদা? আজ পর্যন্ত এই জঙ্গলে কেউ আমাকে দাদা বলেনি। তোমাদের আমি খাবো না বলো, তোমরা এই জঙ্গলে কিভাবে এলে?
কি আর বলবো আপনাকে সিংহ মহারাজ, সে এক অনেক বড় গল্প।
জঙ্গলে এক বুড়িমার ঘরে আমরা দুজন থাকতাম। হঠাৎ জঙ্গলে দুই ছেলে আমাদের মারতে আসে। তখন আমরা কোনো মতে পালিয়ে এই জঙ্গলে আসি। তখন আমাদের শেয়ালও খেতে চায়, কিন্তু আমরা পালিয়ে বুদ্ধি করে আসি। তারপরে বাঘ আসে আমাদের খেতে, তখন আমরা পালিয়েও বুদ্ধি করে আপনার কাছে আসি।
মুরগি ভাই আর মুরগি বোন, তোমাদের গল্প শুনে আমি জঙ্গলের রাজা সিংহ হয়ে চোখের জল বার হয়ে যাচ্ছে। দাঁড়াও, আমি তোমাদের বাড়ি ফেরার ব্যবস্থা করে দিচ্ছি। পাগল হাতি, পাগল হাতি, তুমি কোথায় গেলে? এদিকে একবার আসো।
কি হয়েছে মহারাজ, এত ডাকছেন কেন?
এদের দুজনকে তোমার পিঠে করে গ্রামে ছেড়ে দিয়ে আসো।
আমাদের জন্য এত কিছু করার জন্য সিংহ মহারাজ, আপনাকে অনেক ধন্যবাদ।
হাতি ভাই, মুরগি ভাই বোনকে ওদেরকে বাড়ি পৌঁছে দিয়ে ওই ব্যাটা ছেলেটাকে ধরবি যে আমার ভাই বোনকে খেতে চেয়েছিল।
বুড়িমা, আমি সত্যি বলছি, তোমার রাজা রানী জঙ্গলের দিকে পালিয়েছে, আমি ওদেরকে খাইনি।
ওই তো আমার রাজা রানী আসছে হাতির পিঠে চড়ে। বুড়িমা, আমরা চলে এসেছি। এই যে দেখো, হাতির পিঠে চড়ে এসেছি। হাতি ভাই, ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে, ওই আমাদের তাড়া করেছিল রাত্রিবেলায়, যাও ওকে ধরো।
আমি মুরগি খাবো না, পালাও পালাও।
আরে তোমাদের বলছি, তোমরাও তো মুরগির মাংস খাও। কিন্তু যাওয়ার আগে লুলু লাইফ স্টোরি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করবেন। যদি না করেন তাহলে হাতি ভাই তার দাঁত দুটো দিয়ে তোমাদের পাছায় ঢুকিয়ে দেবে।